টাকাগুলো বাইরে আবার পাঠানো হয়, এই এয়ারলাইন্স কোম্পানি টাকাগুলো, তাহলে কিভাবে তিরিশ হাজার টাকার টিকিটকে এক লাখ টাকার উপরে বিক্রি করার অনুমতি এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা দিল? আমি আম জনতার দলের পক্ষ থেকে এই প্রশ্ন ছুড়ে দিচ্ছি, এটা কি এটা কি আমাদের জনগণের সরকার বসে আছে এখানে, নাকি এই পুঁজিপতিদের সরকার এখানে বসে আছে? আম জনতারা, আম জনতার দল এই সকল এই সকল সমস্যাগুলোকে সুস্পষ্টভাবে চিহ্নিত করে করে আমাদের এই কালো দাঁত, এই দুর্বৃত্তদের কালো দাঁত, আমলা দুর্বৃত্ত, আমলাদের দুর্বৃত্তায়ন, এদিকে ক্ষমতায় যারা আসেনি বিশেষ করে উপদেষ্টাদের দুর্বৃত্তায়ন এবং আমাদের বড় বড় বিমান বিজনেসের এই এয়ারলাইন্স ওয়ালারা তাদের দুর্বৃত্তায়ন, এই সব দুর্বৃত্তায়নগুলো সমাধান করতে হবে। আম জনতার পক্ষ থেকে আমি এই এই আহ্বান রাখছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে।
ধন্যবাদ। এ পর্যায়ে মতামত রাখবেন আম জনতার দলের কেন্দ্রীয় সদস্য জনাব রাজু আহমেদ। জনাব রাজু আহমেদ।
আমি রাজু আহমেদ খান বলছি। এই দল আম জনতার দল। বাংলাদেশে এই প্রথম তৃণমূল প্রান্তিক নাগরিকের জন্য একটি দল করা হয়েছে, তার নাম আম জনতার দল। আপনারা মনে রাখবেন, এই আমের সঙ্গে অন্য কোনো আমের সম্পর্ক নেই।